বন্ধুরা, আজ যেন কল্পনারও এক বাইরের পরিস্থিতি। বাংলাদেশের জন্য হঠাৎ রাস্তা খুলে গেছে, পুরো ফাইনালের সম্ভাবনা এখন হাতের মুঠোয়। ভারতের সামনে হয়তো সবাই হোঁচট খাবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু বাংলাদেশ যদি ভারতের কাছে হেরে যায়ও তাও ছোট ব্যবধানে ফাইনালের দ্বার থাকবে উন্মুক্ত। এখন লক্ষ্য করুন পাকিস্তানকে, এই মুহূর্তে তাদের ফর্ম একেবারেই ভাঙ্গা, তাই বাংলাদেশকে হারানো তাদের জন্য বেশ কঠিন। যদি বাংলাদেশ পাকিস্তানকে হারায়, হ্যাঁ বন্ধুরা, ফাইনাল এখন প্রায় নিশ্চিত। শ্রীলঙ্কা আর পাকিস্তানের ফলাফলও কিন্তু গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কা যদি একটি ম্যাচ জেতে, পাকিস্তানও জিততে পারে, ফলে দুজনেই ভারতকে পয়েন্ট দিয়ে যাবে। সুতরাং বাংলাদেশের জন্য সরল পথ একটাই, পাকিস্তানকে হারানো। একবার হারালেই ফাইনালের পথ খুলে যাবে। আর ক্রিকেট হলো অনিশ্চয়তার খেলা। বাই চান্স শ্রীলঙ্কা দুটো ম্যাচ জিতে গেলে বাংলাদেশকেও ভারতের সঙ্গে অল্প ব্যবধানে হেরে নেট রান রেটে জোরে ফাইনালে উঠতে হবে। আর যদি আজ পাকিস্তান ভারতকে হারায়, তবুও বাংলাদেশ শুধু পাকিস্তানকে হারালেই ফাইনালে পৌঁছাবে নেট রান রেটের জোরে। আগে ভেবেছিলাম ভারত পাকিস্তান ফাইনাল হবে, কিন্তু এখন দৃশ্যটা বদলে গেছে। ফাইনাল হতে পারে ভারত বনাম বাংলাদেশ। বন্ধুরা, আপনারা কি ভাবছেন, কে জিতবে শেষ পর্যন্ত মন্তব্যে জানান।